তুমি দাও না, তুমি বললে না আমিও তো আমার দৈনন্দিন জীবনযাত্রা বিক্রি করি বলে আপনারা দেখেন। হ্যাঁ দেখি, সময় ব্যয় করে দেখি। ধরো দেখবো না, ধরো দেখবো না, চলবে তো? ঘামন দিদি তোমার অহংকার পতনের কারণ, না উপরের জন সহ্য করবে না ক্যামেরার ওপাশের মানুষজন সহ্য করবে। যাদের তুমি সকল বন্ধু বলো, তুমি তাদেরকে বন্ধু ভাবো না। বললে না যে স্বামী স্ত্রী এসে দুজনে বসে ক্ষমা চাইবো? না, কখনো না। অহংকার ভালো নয়। তাসের ঘরের মতো না তোমার চ্যানেলটা ধসে পড়বে। ক্যামেরার ওপাশ থেকে যারা দেখছে তারা তাদের সময়টাকে তোমার পিছনে ব্যয় করছে, সেই ব্যয় করছে বলে তুমি টাকা পাচ্ছ মাস গেলে। যেদিনকে বন্ধুর মানেটা বুঝবে না সেদিনকে বলো। একটা বন্ধু না তার বন্ধুর জন্য অনেক কিছু করতে পারে। ভিডিওটা ডিলিট করলে কেন? বন্ধু বন্ধু বলো না, বন্ধু বলতে যেও না। আমরা দয়া করি বলে তোমরা পাও, বুঝেছো? ওনার চ্যাটাংগুলি শোনার জন্য বাধ্য নই আমরা কেউ, ঠিক আছে? হাজবেন্ডরা এসে ওই বউয়ের ক্যামেরাতে চ্যাটাং বুলি দেবে, এটা শুনতে আমরা বাধ্য নই। যেমন তুমি বন্ধু বন্ধু বলো না, তুমি কি সত্যিই ভালোবাসো বন্ধুদের? যদি সত্যি সত্যি ভিউয়ার্সদের ভালোবাসা পেতাম না, তাহলে আমার my life story blog চ্যানেলটাও তত্তর করে উপরে উঠতো। কারণ তারা ভীষণ লাকি, তারা এই ভিউয়ার্সদেরকে না, ভিউয়ার্সদের থেকে ভালোবাসা পেয়েছে, ঠিক আছে? ভিউয়ার্সদের থেকে ভালোবাসা পেয়েছে। আমি ভীষণ আনলাকি। এই সমস্ত ভিউয়ার্সদেরকে বলছো, তাদের না তোমার থেকেও সুন্দর বাড়ি আছে, তোমার আছে, তাহলে তোমার চাহিদাটা কি? চাহিদা হচ্ছে এখন চুরিবিদ্যা বড় বিদ্যা না পড়িলে ধরা, তাই না? অভিজ্ঞতা আছে নাকি? ওই মানুষটা ভগবান রূপে তোমার বাড়িতে গেছিল বলে আজ এই তোমাকে চিনতে পারলাম। অত বড় একটা চ্যানেলের মালকিন তুমি, বিশাল গর্ব না? গর্ব থাকুক, ঠিক আছে? বেশি গর্ব থাকলে খুব মুশকিল। তার ফলশ্রুতি তুমি বুঝতে পারছো ঘামন দিদি। নিজের মেয়েটাকে আগে শিক্ষা দাও কি ড্রেস পরে, এখান থেকে সে একদম শর্ট কি বলবো গেঞ্জি টাইপের ড্রেস এবং হট প্যান্ট পরে ক্যামেরার সামনে আসে। লাক্সারিয়াস লাইফ, লাক্সারিয়াস লাইফটা লিড করো আমাদের জন্যে। কি যেন একটা বলছিলে ঘামন দিদি, বালি থেকে চুনি আর ওই জিরে থেকে হিরে সবকিছু আমাদের জন্য। হাজবেন্ডের টাকার থেকে এত কিছু পুষিয়ে যেত, তাহলে তুমি ভিডিও করতে না। তাহলে ভিডিও দেওয়া বন্ধ করে দাও, তোমার দৈনন্দিন জীবন বিক্রি করো না। হ্যাঁ আমাদের অপশান আছে, আমরা দেখবো না, ঠিক তেমনি আমাদের অপশান আছে, আমরা দেখবো দেখবো এবং কমেন্টস করবো। ভিউয়ার্সদের জন্য তোমার সংসারে টাকা ঢোকে, তুমি এই কারি কারি গয়না বলো, যা বলো, যা কিছু করো না, সেটা আমাদের জন্য। তুমি বলবে যে হ্যাঁ তোমার হাজবেন্ডের টাকার থেকে না। Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ব্যস্ততার মধ্যে, ভীষণ খাটুনির মধ্যে ভালো আছি, কারণ যে খাটুনিটা করছি সেটা আনন্দের জন্যে। যারা my life story blog এই চ্যানেলটা দেখছো তারা তো বুঝতেই পারছো যে কেন আমার খাটনিটা পড়ছে আর কেন আনন্দে আছি, সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো এমন একটা কন্টেন্ট নিয়ে এখন ভিডিও বানাচ্ছি, কোনোদিন ভাবিনি যে এনাকে নিয়ে আমার ভিডিও বানাতে হবে, কারণ পছন্দের ইউটিউবারদের মধ্যে লিস্টে এক নম্বরে ছিলেন এই আমাদের ডিপ্রেশন উইথ শ্যামন দিদি, ঠিক আছে? কারণ সে এখন ডিপ্রেশনেই গেছে, তার কারণও বলবো। এবং থাম্বনেলে দেখেছো যে অর্পিতা পোদ্দার যে গেছিল ওদের বাড়ি, সে কি কমেন্ট করেছে সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, এই চ্যানেলে যেহেতু আমি ইটিং শো দিচ্ছিলাম, সেটা তো এখন সম্ভবই হচ্ছে না, যেখানে আমাকে হাতে করে বাইরে দাঁড়িয়ে কোনো রকমে আমাদেরকে খাবার খেতে হচ্ছে। তো খুব তাড়াতাড়ি আবার চলে আসবে, কারণ দু একদিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। তোমরা my life story ব্লগে তো তার আপডেট পাচ্ছই। এই ভিডিওটা না আমি দুই তিন দিন ধরে ভাবছি করব করব, কিন্তু হচ্ছে না। এক তো এই ঘরের এই কাজের জন্য ব্যস্ততা, দ্বিতীয়ত হচ্ছে তেইশ তারিখ অবধি মহোৎসব আছে, যেখানে আমার জামা কাপড়ের ব্যবসায় প্রচুর খাটনি পড়ছে, প্রচুর মানে প্রচুর। তোমরা ওই ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমি কি লেভেলের ওখানে আমার মানে কষ্ট চলছে। তো সাথে সাথে আমার বরমশাইয়েরও কষ্ট চলছে। যাই হোক, কষ্ট করলে কেষ্ট যদি আসে তো সেই কষ্ট করতে রাজি আছি। ঠিক এক একইভাবে আমাদের এই যারা ইউটিউবে কাজ করে তারা কখনো ভাবেনি যে দৈনন্দিন জীবনযাত্রা বিক্রি করে এত টাকা তারা ইনকাম করতে পারে। এই যে ইউটিউবে রাতারাতি ভাইরাল না, এই বিষয়টা কিন্তু রাহুর জন্যে। রাহু মানুষকে ছাপ্পার ফারকে টাকা দেয়, বুঝতে পারছো? ওই যে রাহু জব দেতা হয় না, ছাপ্পার ফারকে দেতা হয়। সবাই রাহু দশা চললে এই ভয় পায়। হ্যাঁ, এটা একটু অ্যাস্ট্রোলজি বিষয়ে বলছি, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু ফ্যাক্ট। আমাদের সমস্ত গ্রহ নক্ষত্র কিন্তু আমাদের ফরে যখন থাকে, সবটা তো থাকে না, যখন যেটার ট্রানজিট আসে তখন কিন্তু আমাদের সেই রকমভাবে আমাদের জীবনযাত্রা চলে। দেখো যে ঘরের কাজটা করছি সেটা কিন্তু আমি এর আগেও করতে হতো, কিন্তু আঠারো বছর পর আমি এই কাজটায়, যদিও আমার বিয়ে হয়েছে বারো বছর, তো তারপরে আমার এই কাজটা করার জন্যে সময় এসেছে। তো এই যে যারা এই সমস্ত আমাদের ডিপ্রেশন উইথ শ্যামন দিদি আরও আছে যারা হুট করে ভাইরাল হয়ে গেছে, যে রাত্রে ঘুমালো সকালবেলা উঠে দেখলো ভাইরাল, ঠিক আছে, তাতে তো লাখ লাখ টাকা পেয়েছে। মানে ভাব ভাবনার অতীত যে একটা ক্লাস টেন পাস বা টুয়েলভ পাস মেয়ে বা বউ যে রাতারাতি পার ডে এত টাকা ইনকাম করতে পারে। তো সেটা যখন তাদের মানে সরে যাচ্ছে, কারণ একটা সময় থাকে, সেই সময়টা কিন্তু সবার জীবনে, আমি বলবো কোনো সবার জীবনে না খুব ভালো সময় আসে, সেই ভালো সময়ে না সবাইকে শান্ত থেকে একদম নর্মাল ভাবে সেটাকে গ্রহণ করতে হয়। আর ভীষণ খারাপ সময় আসে, টাফ সময়, সেই সময়ও তোমাকে নর্মাল থাকতে হবে। তোমাকে ভগবান, ঠিক আছে, তোমাকে ভালো দিয়েও তোমাকে বোঝায়, খারাপ দিয়েও তোমাকে জ্বলায়, ঠিক আছে? দুটোর মধ্যেখানে তোমাকে শান্ত থাকতে হবে। তুমি যদি শান্তভাবে তোমার ভালো সময়টাও পার করো, অহংকার না দেখাও, তখন কিন্তু তুমি এই যখন তোমার খারাপ সময় তখন কিন্তু তুমি ওরকম শান্ত থাকতে পারবে এবং খারাপ সময় কেটে কিন্তু খুব তাড়াতাড়ি ভালো সময় আসে। অনেক জ্ঞান দিয়ে ফেললাম, কারণ আমি এইগুলো নিয়ে ভীষণ পরিমাণে রিসার্চ করি, তো সেই জন্য একটু জ্ঞান দিয়ে ফেললাম। যেটা বলছিলাম, এই যে এর ভাইরাল হয়ে গেছে, এখন কিন্তু এদের সবার ভিউজ কমে গেছে, সবার ভিউজ কমে গেছে। আর যখনই সেই পরিমাণ টাকা পাচ্ছে না তখন কিন্তু শুরু হয় এদের জ্বলুনি। অনেকে বলছে যে এই যে ডিপ্রেশনের জন্যই সে এই বিষয়টা করেছে। যদি সেটাই হয় তাহলে আমি বলবো যে না, কারণ তার ভিডিওতেই কমেন্ট করেছে একজন যে সে কিন্তু বিকাল পাঁচটার সময় গেছে, ঠিক আছে? ওই অর্পিতা পোদ্দার যেহেতু সে কমেন্ট করেছে তাই আমি বলতে পারছি, সে কিন্তু বিকাল পাঁচটার সময় গেছিল। তখন ওনার হাজবেন্ড দরজা খুলেছে, খোলার পরে হচ্ছে তখন আমাদের এই ঘামন দিদি ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে এসেছে, তো সে মিষ্টি নিয়ে গেছে, সেই ভিউয়ার্স মিষ্টি নিয়ে গেছে। তো তারপরে সেভাবে মানে সে বুঝতে পেরেছে যে বিরক্তি, হ্যাঁ, সে কিন্তু কোনো রকম ভিডিও বানায়নি। এই যে ঘামন দিদি বলছিল না যে ভিডিও বানাবে, চা দেয়নি, বৃষ্টি দেয়নি, জল দেয়নি, এরকম বলছিল না, তো সেটা হচ্ছে এক মানে এক গ্লাস জল, চা তো দূরস্থ, এক গ্লাস জলও তাকে দেয়নি। তো সে ভেবেছিল যে মানে অন্য সময় চলে গেছে, পাঁচটার সময় ঘুমটা ভেঙে গেছে, কাঁচা ঘুম, সেই জন্য হয়তো সে এরকম মুড দেখিয়েছে। কিন্তু এই যে ভিউয়ার্স এখন গেছে, ঘামন দিদির কথা অনুযায়ী যে ভিউয়ার্স গেছে, তার কথার পরিপ্রেক্ষিতে সে যেভাবে রিয়াক্ট করেছে এবং ভিউয়ার্সটা সেটা বুঝতে পেরে তখন সেই অর্পিতা যে যার কথাটা বললাম, সে বলছে যে এখন বুঝতে পারছিস, তাহলে সে সেই কোয়ালিটি। অ্যাকচুয়ালি কি বলতো, অনেকে কমেন্ট করছে দেখলাম যে ভগবান হয়তো এই কি বলে ভিউয়ার্সকে পাঠিয়েছে, যার জন্যে আমরা বুঝতে পারলাম যে মুখোশের আড়ালে কি কেমন ব্যক্তি, মানে মানুষটা কেমন সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম। এর এই যে চটাং চটাং কথা বেশ ভালো লাগতো, ভালো লাগতো মানে ওই যে ফ্লুয়েন্টলি কথা বলতো, এটা ভালো লাগতো। কিন্তু সেটা যে অরিজিনালি সে সেরকম সেটা বুঝতে পারিনি যদি এই ভিউয়ার্স না যেত, তাই না? আর সে ওই কথাটা বলতে গিয়ে এমন রুড ভাবে বলেছে, দেখো ছটার সময় ঘুম ভাঙতেই পারে আমাদের, মানে এই যে ঘরে কাজ হচ্ছে তার জন্য কিন্তু আমার প্রত্যেক দিন পাঁচটার সময় ঘুম ভেঙে যাচ্ছে। ঘুম ভেঙে যাওয়ার পরে এপাশ ওপাশ করছে, চিন্তা হচ্ছে। একটা কাজের দায়িত্বে নামলে তোমার মাথার মধ্যে প্রচন্ড টেনশন থাকবে, ঠিক আছে? সেই চিন্তা হচ্ছে যে আজকে এইটুকু হবে, আর কদিন লাগবে, এই মানে আর কি জিনিসপত্র আনতে হবে কিনা, এই সমস্ত একটা টেনশন কাজ করছে। তো তাতে কি হয়েছে, একটা যদি ছটার সময় ঘুম ভেঙে থাকে, যে গিয়েছে সে কিন্তু ধরো আমার মনে হয় না যে কেউ ওই ভিউয়ার্স গেছে, কারণ ভিউয়ার্সদের একটা কমন সেন্স আছে, যারা অ্যান্ড্রয়েড ফোন চালায়, যারা ওর ভিডিও দেখে, ঠিক আছে, তাদের তো একটা কমন সেন্স আছে যে একটা মানুষের বাড়ি ভোরবেলা গিয়ে কেউ ডাকবে না। আমি গ্রামে যে ব্যবসা করি তারা কিন্তু অনেক নিচু সম্প্রদায়ের মধ্যে, ঠিক আছে, মানে কি বলবো, তাদের মধ্যেও একটা কমন সেন্স আছে যে আমার বর ঘরের মধ্যে থাকে, আমি হয়তো টাকা আনতে গেছি, কারোর কেউ দেবে বলেছে সেটা আনতে গেছি, ওরা কিছু জিনিস নিলে ওরা কিন্তু বাইরে বসে থাকে, ওই ঘরে গিয়ে নক কিন্তু করে না, কোনো টু শব্দ করে না। আমার বর বুঝতেই পারে না। আমি ঘরে এসে বলি কি গো বাইরে ওরা বসে রয়েছে, তুমি বুঝতে পারো না? বলছে না আমি বুঝতে পারিনি তো। ওরা ওদের মতো চুপচাপ বসে থাকে, অনেকে থাকে কিন্তু চুপচাপ বসে থাকে, ঘরে ঢুকবে না, পারমিশন না নিয়ে ঘরে ঢুকবে না, ঠিক আছে, এবং গেটে ঠক ঠক আওয়াজও করবে না। কারণ হচ্ছে ওদের মধ্যে কমন সেন্সটা আছে। কিন্তু যে ভিউয়ার্স গেছে আমার মনে হয় তাদের সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন এখন অ্যাভেলেবেল, তো তারা যখন তার ভিডিও দেখে তারা এইটুকু জ্ঞান আছে যে অ্যান্ড্রয়েড ফোন চালাচ্ছে, তার এইটুকু জ্ঞান আছে একজন মানুষের বাড়ি ছটার সময় তার দৈনন্দিন জীবনযাত্রা জানে, ছটার সময় কি আমি ঠক ঠক আওয়াজ করবো না বা কলিং বেল টিপবো না, তাই না? হয়তো কেউ সাহায্যের জন্যও গেছে, কিন্তু যে ভিউয়ার্স গেছে, ঠিক আছে, ধরো ভিউয়ার্সই গেছে, এই ভিউয়ার্সের জন্যই তো এই জায়গাটাই আমাদের ঘামন দিদি তো এই জায়গাটাই এই ভিউয়ার্সদের জন্য। আবার কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখছে, আগে কিন্তু কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখতো না, এখন কিন্তু দেখছে। আর উনি যে পুরোপুরি ডিপ্রেশনে চলে যাচ্ছে এবং পুরোপুরি এই নিয়ে টেনশন ফিল করছে, কারণ দশ হাজার দশ হাজার কুড়ি হাজার কুড়ি হাজার সাবস্ক্রাইবার কমে গেছে, ঠিক আছে, সেটা কিন্তু চারটাখানিক কথা না, কুড়ি হাজার সাবস্ক্রাইবার কমে গেছে সেটা চারটাখানিক কথা নয়। তো সেখান থেকে এই যে ওনার মুখের মধ্যে যে ঘুম নেই, ডিপ্রেশনে সেই হাসি নেই, যতই ক্যামেরার সামনে ইগোরকে হার্ট করবো না, আমি ইগোতে একদম ভরপুর থাকবো, আমি সবকিছু বলবো যে সব নর্মাল আছে, যা করেছি ঠিক করেছি, এই যে বলছে, ঠিক আছে, কিন্তু তার সেটা কিন্তু নয়, সেটা কিন্তু নয়। ও উনি যে পুরোপুরিভাবে পুরোপুরিভাবে ডিপ্রেশন আছে, পুরোপুরিভাবে টেনশন ভোগ করছে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে ওনার মুখের মধ্যে। এবং গতকালকের ভিডিওটা পুরোপুরি ডিলিট হয়ে গেল। কেন হলো ঘামন দিদি, কেন? ওটাতেও ওনার বর এবং উনি দুজনে মিলেই একটা কথাই বলে গেছে যে যা করেছি বেশ করেছি, ঠিক করেছি, এত অহংকার ভালো না। তুমি বলছিলে না ঘামন দিদি যে তোমার কোনো লোভ নেই, তোমার কোনো চাহিদা নেই, অল্পতেই সন্তুষ্ট। আর কোন গুরুজি বলেছে? কোনো গুরুজি এরকম বলতে পারে না। মুখের বচন, মা সরস্বতী বাস করে মুখের উপরে, মুখের বচনটা খুব ভালো রাখতে হয়, ঠিক আছে? কোন গুরুজি বলেছে? গুরুজিকে একটু দেখিয়ে তো যে এইভাবে সে যা আদেশ দিয়েছে সেই আদেশে কোনো মানুষ আসলে তাকে ঢুকতে দেবো না এবং স্ট্রিক্টলি বলে দেবো। তুমি বলতে পারতে যে যারা আসছো তারা ছটার সময় এসো না, প্লিজ প্লিজ, আমরা ঘুমাই ওই সময়, ছটার সময় এসো না, তোমরা তারপরে আসো, দশটার দিকে আসো, অবশ্যই কথা বলবো। কেন কথা বলবো না? আচ্ছা তুমি তো ডেলিভারি বয়ের কাছ থেকে ডেলিভারিও নাও অনলাইনে, তাহলে সেই সেই মানুষটা যদি ধরো মানব রূপে দানব, এই যে বলছিলে, সেও তো হতে পারে মানব রূপে দানব। বড্ড অহংকার না ঘর নিয়ে, এরকম অহংকার দেখিও না, ঠিক আছে? যে দিয়েছে সে নিয়ে নিতেও বেশি সময় লাগবে না, তার ফলশ্রুতিটা তুমি তোমার ভিডিওতে বুঝতে পারছো যে যে দিয়েছে সে নিয়ে নিতে বেশি সময় লাগে না, ভিডিওতে বুঝতে পারছো, তোমার সাবস্ক্রাইবারে বুঝতে পারছো। বলছো না যে তোমার প্রয়োজন নেই, তাহলে ভিডিও দেওয়া বন্ধ করে দাও, তোমার দৈনন্দিন জীবন বিক্রি করো না। হ্যাঁ আমাদের অপশন আছে আমরা দেখবো না, ঠিক তেমনি আমাদের অপশন আছে আমরা দেখবো, দেখবো এবং কমেন্টস করব, দেখবো এবং ভিডিও বানাবো, আমাদেরও অপশান আছে, ঠিক আছে? কোনোদিন বুঝতে পারিনি যে এই ঘামন দিদি এইরকম একটা ক্যারেক্টারের মহিলা, যার ভিডিও আমার ছেলে পর্যন্ত দেখতে খুব পছন্দ করতো, তার মনটা এত নিচ ভাবতে পারিনি। তোমরা আমার my life story ব্লগে দেখবে, আজকেই বোধহয় আমি এডিট করতে পারলে, মানে সময় পেলে এডিট করতে পারলে ভিডিওটা দিয়ে দেবো, ওই চ্যানেলে দেখবে। আমি যখন জামা কাপড়ের ব্যবসা করছি, একজন আঠারোশো ষাট টাকার মালপত্র নিয়েছে, নিয়ে আমাকে কত দিচ্ছে জানো? আড়াইশো টাকা। তারপরে আর পঞ্চাশ টাকা এনে তিনশো টাকা দিল। আমি তাকে হাত জোর করে, আমার বর যে কখন ক্যামেরা করেছে আমি বুঝতে পারিনি, আমি হাত জোর করে তার কাছে বলছি যে জেঠি আমি পারবো না, আমি এত টাকা বাকি দিতে পারবো না, এত টাকায় তুমি আর পাঁচশোটা টাকা দাও, পাঁচশোটা টাকা দাও। কারণ কি বলতো, ব্যবসা করতে গেলে যার কাছে তুমি ইনকাম করছো তারকে তোমার মানে একটা কথা আছে না যে খরিদ্দার লক্ষ্মী আর হচ্ছে দোকানদার পেঁচা, ঠিক আছে? এটা এটা কিন্তু মানে কথার কথা নয়, কথার কথা না। আমরা আমাদের মতো ভিউয়ার্সদের জন্য তোমার সংসারে টাকা ঢোকে, তুমি এই কারি কারি গয়না বলো, যা বলো, যা কিছু করো না, সেটা আমাদের জন্যে। তুমি বলবে যে হ্যাঁ তোমার হাজবেন্ডের টাকার থেকে, না, সবকিছু তাই হতে পারে না, ঠিক আছে? যদি তাই হতো তাহলে তোমার যদি তোমার হাজবেন্ডের টাকার থেকে এত কিছু পুষিয়ে যেত তাহলে তুমি ভিডিও করতে না। আর যাদের দ্বারা তুমি খাচ্ছ, যাদের দ্বারা তুমি ওই যে বলছিলে না, কি যেন একটা বলছিলে ঘামন দিদি, বালি থেকে চুনি আর ওই জিরে থেকে হিরে, সবকিছু আমাদের জন্য। হ্যাঁ আমাদের জন্যই হয়তো, কারণ তোমাদের লাক্সারিয়াস লাইফ, লাক্সারিয়াস লাইফটা লিড করো আমাদের জন্যে। কারণ তোমার হাজব্যান্ড চাকরি করে, এই ব্যবসা করে, ঠিক আছে, সেখান থেকে ইনকাম আসে, কিন্তু লাক্সারিয়াস কিছু করতে গেলে না তোমাদের আমাদের প্রয়োজন। আর আমাদেরকে এইভাবে অপমান করছো, তুমি ভালোভাবে বলতে পারো ছটার সময় এসো না প্লিজ, অন্য সময় আসো, কথা বলবো না কেন, কেন বলবো না? তোমার এমন কোনো বিশেষ কিছু কাজ থাকে না, ঠিক আছে? আমরা যেমন সাইডে একটা বিজনেস করি বা আমাদের বাচ্চা ছোট, তোমার এমন কোনো বিশাল কিছু কাজকর্ম করো না যে তুমি দশটা ভিউয়ার্স গেলে তাদের সাথে কথা বলতে পারবে না, তাই না? এরকম অপমান করো না। আর কি তুই বলছিলে যে ওই শপিং মলে একটা বাচ্চা তোমার মানে ফটো তুলছিল, তো তার জন্য তোমার তার মাকে শিক্ষা দিলে, তার বাবাকে শিক্ষা দিলে যে কেমন শিক্ষা দিয়েছে, ওইটুকু বাচ্চাকে শিক্ষা দেওয়ার কি আছে? হয়তো দেখেছে তার মা দেখছে, সেটা দেখেছে, দেখে চিনতে পেরেছে। তো বাচ্চাদের মেমোরি অনেক শার্প হয়, তো সেজন্য একটা ফটো তুলেছে, ঠিক আছে? তার জন্য তুমি মানে কি বলবো, ওই বাচ্চাটাকে শিক্ষা দিচ্ছ, নিজের মেয়েটাকে আগে শিক্ষা দাও। কি ড্রেস পরে এখান থেকে সে একদম শর্ট কি বলবো গেঞ্জি টাইপের ড্রেস এবং হট প্যান্ট পরে ক্যামেরার সামনে আসে, কি বাজে লাগে। একটা বড় হয়ে গেছে, কলেজে পড়া মেয়ে, তার বাবা ঘরে থাকে, তোমরা তোমাদের মতো ওটাতে কমফোর্টেবল ঠিক আছে, কিন্তু ক্যামেরার সামনে তো আমরা ওটাতে কমফোর্টেবল নই। আমরা সবাই মানে সোশ্যাল মিডিয়াতে পুরো ওয়ার্ল্ডের মানুষ দেখছে, পুরো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমরা সবাই ওই ওই সমস্ত ড্রেস দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। তুমি ওই একটা বাচ্চা দুধের শিশুকে জ্ঞান দিচ্ছ। আবার কি মেলায় একটা জিনিস দেখছিলে, তার মা তার বাচ্চার সাথে বা দুজন আলোচনা করছিল, এই যে মামুন দিদি, এই যে ঘামন দিদি, ঘামন দিদি, ঘামন, এরকম আলোচনা করছিল। হয়তো তারা হেজিটেট করছে যে গিয়ে কথা বলবো, গিয়ে কথা। তোমার অত বড় একটা চ্যানেলের মালকিন তুমি, বিশাল গর্ব না? গর্ব থাকুক, ঠিক আছে, বেশি গর্ব থাকলে খুব মুশকিল। তার ফলশ্রুতি তুমি বুঝতে পারছো ঘামন দিদি, ঠিক আছে? আমি কোনোদিন ভাবিনি তোমাকে নিয়ে এরকম ভিডিও করতে হবে, কিন্তু ওই মানুষটা ভগবান রূপে তোমার বাড়িতে গেছিল বলে আজ এই তোমাকে চিনতে পারলাম, আমরা ভিউয়ার্সরা চিনতে পারলাম। যাই হোক, যেটা বলছিলাম, হয়তো বলছে যে এই যে ঘামন দিদি, ঘামন দিদি, তাই তোমার মনে হচ্ছে একটা জিনিস দেখছো বলে মেলার লোকটা তোমাকে মনে করবে যে হচ্ছে এ বোধহয় চোর, আগের দোকানে চুরি করে এসেছে, আবার এই দোকানে চুরি করতে এসেছে, তাই তুমি জিনিসটা নিয়ে ওখানে রেখে চলে আসলে। একটা মানুষ কতটা ডিপ্রেশনে গেলে তবে এই কথাগুলো বলে, ঠিক আছে? তোমার একটা সমস্যা হচ্ছে, সেই সমস্যার জন্য তুমি ডাক্তার দেখাও, এটা কখনো হতে পারে না, ঠিক আছে? তোমার মনে যদি দুই দুই না থাকে তোমার ওটার চিন্তা ভাবনা আসবে কেন? কেউ যদি আমাকে ওরকম করে আমি তো বলবো যে কিছু বলবেন, কি বলবেন, আমাকে চিনতে পেরেছেন বুঝি, এরকমই বলবো। কিন্তু তোমার ওই চুরির কথাটাই মনে পড়লো, চুরি বিদ্যা বড় বিদ্যা না পড়িলে ধরা, তাই না? অভিজ্ঞতা আছে নাকি যে চুরির কথাটাই মনে পড়লো তোমার? যাই হোক, নিজের মেয়েকে আগে শিক্ষা দাও, অন্য বাচ্চার মেয়েকে শিক্ষা দেওয়ার আগে নিজের মেয়েকে আগে শিক্ষা দাও যে কি ড্রেস পরতে হবে। তোমার মেয়ে চ্যাটাং বুলি দিচ্ছিল না যে জ্বলছে জ্বলছে, আমরা কেউ জ্বলি না, ঠিক আছে? আর তুমি কি বললে যে আমার অত কিছু চাহিদা নেই, কারণ তোমার চাহিদার মতো একটা আমাদের ধরো একটা নর্মাল আমরা হাউস ওয়াইফ, আমাদের একটা কি চাহিদা হতে পারে? একটা ভালো ঘর, একটু টাইলস বসানো থাকবে, একটু পুট্টি করা থাকবে, একটা ওয়াশিং মেশিন থাকবে, একটা মডুলার কিচেন থাকবে, একটা ফ্রিজ থাকবে, তারপরে কি একটা এলইডি টিভি থাকবে, একটা বক্স খাট থাকবে, একটা ওয়ার্ড্রপ থাকবে। এইগুলোই তো আমাদের নর্মাল চাহিদা। ও একটা ভালো ফোন থাকবে, এগুলোই তো আমাদের নর্মাল চাহিদা। এর কোনোটা তোমার নেই বলে আমার তো মনে হয় না। এবং একটু সোনা গয়না তো সব কটাই তোমার আছে, তাহলে তোমার চাহিদাটা কি? চাহিদা হচ্ছে এখন এই ভিউজ কমে যাওয়া আর প্রমোশন ভিডিও না পাওয়া, ঠিক আছে? তুমি একটা টাইম ওই ফাউন্ডেশন নাকি তার একটা শেড হয়, আমি যদি মেকআপ করতে জানি না তো বলছে বলবো না, তাহলে তো তোমরা জেনে যাবে আমার স্কিন কালার। কত মানে লজ্জা পাওয়ার কি আছে? যে যেমন স্কিন কালার দিয়ে ভগবান যাকে যেমন ভাবে পাঠিয়েছে তাকে তেমন ভাবে থাকলেই বেশি আমার মনে হয় ভালো লাগে, তাই না? যার যেমন স্কিন কালার। আমি মেকআপ করার ঘোর বিরোধী, অনেকে আছো মেকআপ করতে ভালোবাসো, আমি নিজে পারি না, আমার করতেও চাই না। আমি যেমন আমি তেমন। বিয়ে বাড়ি গেলে হয়তো ওই পার্লারে গেলে সাজি, আমি হয়তো আমার লাইফে তিন থেকে চারবার মেকআপ করেছি, ঠিক আছে, তাও বেশি করে বললাম। তো যাই হোক, আমি পারিও না, আমি করিও না। অনেকে দেখি যে বাজারে বেরোলেও মেকআপ ঠুসে নেয়, আর এই ঘামন দিদি তো পুরো ক্যামেরার সামনে মেকআপ ঠুসে চলে আসে।
ঠিক আছে, কিন্তু যাদের দ্বারা তুমি পাচ্ছ, তুমি পাচ্ছ না এমন নয়, তুমি বলতে পারো না যে আমার চাহিদা নেই, আমার টাকা পয়সা দরকার নেই, তাহলে ভিডিও দেখ করা বন্ধ করে দিয়ে দেখাও তো দেখি তোমার কিরকম ক্ষমতা। যাদের দ্বারা পাচ্ছ তাদেরকেই উল্টে কথা বলছো। হ্যাঁ, যে গেছে ছটার সময় সে নয় ভুল করেছে, ভুল করেছে, তাহলে তুমি তাকে মিষ্টি করে বলতে পারতে। এবং তার জন্য সমস্ত ভিউয়ার্সকে তুমি খারাপ বলছো, সমস্ত ভিউয়ার্সকে বলছো আমার বাড়ি এসো না। আরে তুমি তুমি যাদেরকে বলছো না, যে সমস্ত ভিউয়ার্সদেরকে বলছো, তাদের না তোমার থেকেও সুন্দর বাড়ি আছে, বিশ্বাস করো। যারা যায় না তারা ভালোবাসার টানে যায়, বুঝতে পেরেছো? আমরা হতভাগী, আমি আমি আমার কথাই বলছি, আমি হতভাগী যে আমি এই ভিউয়ার্সদের ভালোবাসা পাইনি। তুমি অনেক লাকি, ঠিক আছে? শুধু তুমি নও, তোমার গ্রুপে যে সমস্ত ইউটিউবাররা আছে, সোকল্ড ইউটিউবার, তারা ভীষণ লাকি। তারা এই ভিউয়ার্সদেরকে না, ভিউয়ার্সদের থেকে ভালোবাসা পেয়েছে, ঠিক আছে? ভিউয়ার্সদের থেকে ভালোবাসা পেয়েছে। আমি ভীষণ আনলাকি যে এই ভিউয়ার্সদের ভালোবাসা পাইনি। যদি সত্যি সত্যি এই ভিউয়ার্সদের ভালোবাসা পেতাম না, তাহলে আমার my life story blog চ্যানেলটাও তত্তর করে উপরে উঠতো। কারণ তোমাদের থেকে, অ্যাটলিস্ট তোমার থেকে কথা বলছি, কারণ তোমার থেকে আমি অনেক ভালো ভিডিও বানাই। আর একটা কথা, তোমার থেকে আমি থাম্বনেলটাও ভালো করি, কারণ তুমি এখনো থাম্বনেল তৈরি করতে পারো না, তুমি এখনো হ্যাশট্যাগ দিতে পারো না, তুমি এখনো অ্যাট the rate দিতে পারো না, ঠিক আছে? তুমি অনেক কিছুই পারো না, ডেসক্রিপশন লিখতে পারো না, তুমি পারো না এগুলো, থাম্বনেল তো পারোই না, হ্যাশট্যাগ কাকে বলে তাও হয়তো তুমি জানো না, তাই না ঘামন দিদি? আর বলো না বন্ধু বন্ধু, অরিজিনাল বন্ধু না এই ক্যামেরার ওপাশে যারা আছে, ক্যামেরার এপাশে যারা আছে তারা ওই বন্ধু বন্ধু বলে। যেমন তুমি বন্ধু বন্ধু বলো না, তুমি কি সত্যিই ভালোবাসো বন্ধুদের? যাদের দ্বারা ইনকাম হয় না তাদের কাছে সবসময় নতমস্তক থাকতে হয়। তুমি জানো না তোমার অজান্তে তুমি কত বড় নিজের সর্বনাশ করেছো। তোমার হাজবেন্ডও দেখলাম ওরকম চ্যাটাং বুলি দিচ্ছে, কিসের দৌলতে দিচ্ছে উনি অত চ্যাটাং বুলি? ওনার চ্যাটাং বুলি শোনার জন্য বাধ্য নই আমরা কেউ, ঠিক আছে? হাজবেন্ডরা এসে ওই বউয়ের ক্যামেরাতে চ্যাটাং বুলি দেবে, এটা শুনতে আমরা বাধ্য নই। আমরা দয়া করি বলে তোমরা পাও, বুঝেছো? তোমরা বলছো না, তুমি বলছিলে না আমি দৈনন্দিন জীবনযাত্রা বিক্রি করি বলে তোমরা বসে থাকো। আমরা বসে যদি না থাকতাম তোমার কি চলতো? মনে করে দেখো তো, উত্তরটা তোমার কাছে চাইলাম ঘামন দিদি। আমরা যদি বসে না থাকতাম বা আমাদের মতো ভিউয়ার্সরা যদি বসে না থাকতো, তাহলে তোমার কি চলতো? তুমি কি ভিডিও বানাতে? ভিডিওটা ডিলিট করলে কেন? বন্ধু বন্ধু বলো না, বন্ধু বলতে যেও না, ঠিক আছে? বন্ধু বন্ধু আর বলতে যেও না। হুম, যেদিনকে বন্ধুর মানেটা বুঝবে না সেদিনকে বলো। একটা বন্ধু না তার বন্ধুর জন্য অনেক কিছু করতে পারে। ক্যামেরার ওপাশ থেকে যারা দেখছে তারা তাদের সময়টাকে তোমার পিছনে ব্যয় করছে, সেই ব্যয় করছে বলে তুমি টাকা পাচ্ছ মাস গেলে। মনে রেখো ঘামন দিদি, বললে না যে স্বামী স্ত্রী এসে দুজনে বসে ক্ষমা চাইবো? না, কখনো না। অহংকার ভালো নয়। তাসের ঘরের মতো না তোমার চ্যানেলটা ধসে পড়বে। অনেক মিলিয়ন সাবস্ক্রাইবারকে দেখেছি, মনে পড়ছে নিশ্চয়ই তাদের কথা। হ্যাঁ, মনে পড়বে, কারণ তোমার সমকক্ষই ছিল তারা। তারা এখন নানান রকমভাবে চেষ্টা করছে যে একটু যদি দাঁড়িয়ে যাওয়া যায়। মিলিয়ন থেকে দু হাজারে চলে এসেছে তার চ্যানেলের ভিউজ। তুমি চিন্তা করো না, অহংকার পতনের কারণ। না উপরের জন সহ্য করবে, না ক্যামেরার ওপাশের মানুষজন সহ্য করবে। যাদের তুমি সকল বন্ধু বলো, তুমি তাদেরকে বন্ধু ভাবো না। একটা মানুষ গেছে বলে তুমি বলতেই পারো ছটার সময় এসো না গো, অন্য সময় আসো, অবশ্যই কথা বলবো। মুখের কথাতে না অনেক কিছু হতে পারে, বুঝতে পেরেছো? আজ সাত আট বছর এক ব্যবসা করে যাচ্ছি এই মুখের কথায়, বুঝেছো? মানুষকে ভালো মুখ দিলে অবশ্যই তোমার কাছে আসবে। কত চ্যানেল আছে তাদের দৈনন্দিন জীবনযাত্রা দেখবে, তুমি দাও না। তুমি বললে না আমিও তো আমার দৈনন্দিন জীবনযাত্রা বিক্রি করি বলে আপনারা দেখেন। হ্যাঁ দেখি, সময় ব্যয় করে দেখি। ধরো দেখবো না, ধরো দেখবো না, চলবে তো ঘামন দিদি তোমার। দেখা যাক তুমি কতটা বাড়তে পারো, আর দেখা যাক ভগবান এবং উপরে ক্যামেরার পিছনে তারা তোমাকে কিভাবে শাস্তিটা দেয়, ঠিক আছে? আমরাও দেখব। চলো এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা।